বন্দে মাতরম বলেছে।
রাস্তার ছবিটা দেখাও আসিম, গোটা রাস্তা ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে যাতে মালা পর্যন্ত কেউ না দিতে আসতে পারে।
কবি রবীন্দ্রনাথ ঠাকুর সুর দিয়ে গিয়েছিলেন, তাকে প্রত্যেকটি বিদ্যালয়ে, প্রত্যেকটি সরকারি অফিসে আজকে গাওয়া উচিত ছিল। তা না করে উনি যে গানটা স্টেট গীত সঙ্গীত হিসেবে ঘোষণা করেছেন, তাকে তিনি গাইতে বলতে পারেন, অপশনাল দেওয়া উচিত, কে কোনটা অ্যাকসেপ্ট করবে এটা অপশনাল থাকা উচিত। কিন্তু যেভাবে ম্যান্ডেটারি করেছেন, মিসইউজ করেছেন এবং বেছে নিয়েছেন এমন একটা দিনকে যেদিন ঋষি বঙ্কিমচন্দ্র আঠারোশো পঁচাত্তর সালে আজকের দিনে এই গানটা, এই কবিতাটা রচনা করেছিলেন আনন্দমঠে। এটা bjp কে ছোট করেননি ওনারা, ওনারা ছোট করেছেন ঋষি বঙ্কিমচন্দ্রকে এবং বন্দে বন্দে মাতরম। বন্দে মাতরম আমাদের আত্মার সঙ্গীত, আমাদের এক সুরে বাঁধার সঙ্গীত। এবারেও অপারেশন সিঁদুরে আমাদের জওয়ানরা বন্দে মাতরম, ভারত মাতাকে জয় বলে পাকিস্তানকে দুর্মুষ করেছে। জনতা পার্টির এক হাজার মন্ডলে মিছিল হচ্ছে, কোথাও কোথাও পঞ্চাশ, কোথাও এক হাজার সংখ্যা, কোথাও ছাড়া হয়নি। হরিহর পাড়াতেও হচ্ছে, ডোমকলেও হচ্ছে, কোথাও পঞ্চাশ জন আছে, কোথাও একশো এক হাজার জন আছে।
তৃণমূলের কথা বলছি আমি, আমি তৃণমূলের কথা বলছি। তৃণমূল সে অর্থে কোনো জায়গায় মানে আজকে তো রাজ্য সরকারের তরফ থেকে
জামাতিরা পালন করবে কেন? ভারতীয়রা পালন করছে।
আরে কি করছে?
এমন একটা দিনে উনি সার্কুলার দিয়েছেন যাতে ঋষি বঙ্কিমচন্দ্র এবং বন্দে মাতরমকে উনি কার্যত ঘুরিয়ে অপমান করেছেন। আজকের দিনে উনার এই সার্কুলার দেওয়া উচিত হয়নি। আজকের দিনে এই সার্কুলারই দেওয়া উচিত ছিল যে ঋষি বঙ্কিমচন্দ্রের আনন্দ মঠের যে কবি।
গ্রিল টপকে মালা দিতে হলো, গ্রিল টপকে এইভাবে মালা পরাতে হলো, কি বলবেন? রাস্তা ভেঙে দেওয়া হয়েছে, রাস্তা বন্ধ।
একটা বর্বর, একটা বর্বর, একটা অ্যান্টি ইন্ডিয়া মাইন্ডসেট, বাংলা বাঙালি সংস্কৃতিকে ধ্বংস করা, যত মনি ঋষি আমাদের কালচারকে নষ্ট করা, এই সরকার এবং শাসক দল থাকলে এটাই হবে। আমরা এ সম্পর্কে জানি, অভিজ্ঞতা আছে, তাই বাংলার মানুষকে এই ছবিটা দেখান, যেভাবে রাস্তাটা খুঁড়ে তছনছ করেছে এবং যেভাবে আজকে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে সম্মান মর্যাদা আজকে সরকার কর্পোরেশনের দেওয়া উচিত ছিল, তারা দেননি, উল্টে তালা ঝুলিয়েছেন। এ নিন্দা করার কোনো ভাষা ডিকশনারিতে নেই।
শুভেন্দুদা, কালকে বিকেল থেকে এই পরিস্থিতি চলছে, বারবার করে কালকে বিকেল থেকেই রাস্তা খোঁড়া হচ্ছিল।
আরে যারা করেছে তাদের জিজ্ঞেস করেন না, আমাকে উত্তর চাইছেন কেন? আটকাতে চেয়েছিল, আটকাতে পারেনি। আটকাতে চেয়েছিল, আটকাতে পারেনি, আটকাতে পারবেও না। আমরা যে রাজনৈতিক দল করি, এই দলের প্রথম মন্ত্র হচ্ছে রাষ্ট্র প্রথম, দল পরে, ব্যক্তি আরো দূরে। অতএব যারা নেশন ফার্স্ট মন্ত্রে বিশ্বাসী, পৃথিবীর সর্ববৃহৎ রাজনৈতিক দল করে, তাদের কাছে রাস্তা খুঁড়ে তালা লাগিয়ে কিছু করতে পারবে না।
শুভেন্দুবাবু, এর আগে এর আগে রবীন্দ্র সদনে এর আগে রবীন্দ্র সদনে এর আগে রবীন্দ্র সদনেও
না, এরা তো করতে পারে। যারা মোহাম্মদ আলী জিন্না সোহরাওয়ার্দীর মাইন্ডসেটে চলে, তারা ঋষি বঙ্কিমচন্দ্রকে অপমান করবে স্বাভাবিক। যারা সত্যজিৎ রায়ের বাসভবন বাংলাদেশে আক্রমণ হলে মুখ খোলে না, অবনীন্দ্রনাথ ঠাকুরের মানে বাগান বাড়ি পুড়িয়ে দিলে মুখ খোলে না, রবি ঠাকুরের মূর্তি ভাঙলে মুখ খোলে না, তারা এটা তো করবে। এটা তো আমরা প্রথম থেকে বলছি যে কালচার বাংলাদেশে জামাত হেফাজতের লোকেরা করছে, সেম কালচার পশ্চিম বাংলায় এরা করছে। কিছু লোক কিছু লোক বাংলা বাঙালি করেন, তারা এসে এখানে দেখে যান যে বাংলা বাঙালির নবজাগরণের অন্যতম একজন অগ্রদূত, যাকে সাহিত্য সম্রাট বলা হয়, তার আনন্দমঠ উপন্যাসের এই যে অমর সৃষ্টি কবিতা আঠারোশো পঁচাত্তরে, যা আঠারোশো ছিয়ানব্বইতে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর নিজ সুর দিয়ে অন্য মাত্রায় নিয়ে গেছিলেন, যে মন্ত্র দিয়ে উনিশশো পাঁচে বঙ্গভঙ্গের বিরোধী আন্দোলন হয়েছিল, অকাল রাখিবন্ধন হয়েছিল, যে গানকে উনিশশো পঞ্চাশ সালে স্বাধীনতার পরে প্রথম রাষ্ট্রপতি ডক্টর বাবু রাজেন্দ্র প্রসাদ জাতীয় গীতের মর্যাদা দিয়েছিলেন, তার স্রষ্টাকে এইভাবে অপমান এরা করছে।
তৃণমূল বলছে আপনারা রাজনীতি করছেন।
এরা কারা? মানুষকে, মানুষই এর বিচার করবে। আজকে এই মুহূর্তে একসঙ্গে পশ্চিম বাংলার এক হাজার পাঁচশোটি জায়গায় এক লক্ষ লক্ষ ভারতীয় জনতা পার্টি কর্মী পতাকা সরিয়ে, রাজনৈতিক পতাকা সরিয়ে জাতীয় পতাকা নিয়ে এই কর্মসূচি পালন করছে, যাতে বর্ণ ধর্ম নির্বিশেষে যারা ভারতকে ভালোবাসেন তারাও এখানে অংশগ্রহণ করেছে।
তৃণমূল বলছে আপনারা রাজনীতি করছেন, রবীন্দ্রনাথ ঠাকুরের একশো পঁচিশ জনগণ মন অধীন আপনারা পালন করবেন।
কোন তৃণমূল বলছে?
ব্রাত্য বসু বলেছেন, ব্রাত্য বসু।
ব্রাত্য বসু, শশী পাঁজা। অজিত পাঁজা বেঁচে থাকলে এর উত্তর অজিত পাঁজা মহোদয় দিতে পারতেন। এগুলো এই যে ব্রাত্য বসু নিজে তো কমিউনিস্ট, ব্রাত্য বসু নিজেই তো কমিউনিস্ট, কোনদিন বন্দে মাতরমকে স্বীকৃতি দেননি। জাতীয় সঙ্গীত কতবার গেয়েছেন, একবার তো সকলের সামনে জাতীয় সঙ্গীত ভুল গেয়েছিলেন, আপনারাই দেখিয়েছেন। একবার বলেছিলেন না ওই কে আন্দোলনে, ব্রাত্য তুমি গাও তো, ধরো তো, তারপরে তো অবস্থাটা কি হয়েছিল আপনারা দেখেছেন। অতএব এদের মাইন্ডসেটটা যদি হেডকোয়ার্টার চীনে হয় তাহলে তো ঋষি বঙ্কিমচন্দ্র আর বন্দে মাতরম কি স্বাভাবিক। অতএব যে আর নিজের নাম পরিবর্তন করে ব্রাত্যর জায়গায় ভৃত্যবোস হয়ে গেছেন, তার সম্পর্কে খরচ কথা খরচ না করাই ভালো।
আরেকটা বিষয়, বন্দে মাতরম হচ্ছে জাতীয় গীত। আজকে বিজেপির একজন সাংসদ কর্ণাটকে তিনি দাবি করেছেন জাতীয় গীত না, জাতীয় সঙ্গীত করা হোক।
বিজেপির আদর্শ হচ্ছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি নেতৃত্ব দিচ্ছেন বিজেপিকে, সভাপতি হচ্ছেন জেপি নাড্ডা। মোদিজি তার লাস্ট মন কি বাতে বন্দে মাতরমকে সারা বছর ব্যাপী, আজকে সূচনা করে সারা বছর ব্যাপী দেশব্যাপী বন্দে মাতরমে নতুন জাগরণের কথা বলেছেন। এবং মাননীয় প্রধানমন্ত্রী আজকে নিজে কর্মসূচিতে নেতৃত্ব দিয়েছেন। প্রধানমন্ত্রী যেখানে কর্মসূচিতে নেতৃত্ব দিয়েছেন, তারপরে অন্য কারোর মন্তব্য নিয়ে আপনাদেরও চর্চা করা উচিত নয়, আমাদেরও মন্তব্য করা উচিত।
এই যে এই যে দেখলি যে এই যে
এই ছবিটা দেখো, ছবিটা দেখো, ছবিটা দেখো।
ছবি করো ছবি করো দেবু, ছবি করো, ছবি করো।
এই যে এটা নিয়ে যাচ্ছে,
পা ভেঙে গেছে শুভেন্দুদা, কি বলবেন? পায়ের অবস্থা এরকম
ওইভাবে পাথর থাকলে তো পা কাটবে,
পা কেটে আটকানো যায় শুভেন্দুদা?
জানি না ওইভাবে পাথর রেখে
পাথর কেটে পা কেটে কি আটকানো যায়?
আটকানো যায়নি, আমি তো দেখিয়েছি আপনাদের, জাস্ট নোটিশে দিলাম, নট খবর। এগুলো নিয়ে আমি খবর।
হ্যাঁ আছি,
মাঠ খরাতে জায়গায় জায়গায় নিউ টাউন
ধরেছি ধরেছি, ধরো।
কাজটা পুলিশের, পুলিশ করে না, অন্য রাজ্য পরিষ্কার করে, ক্যামেরাম্যান নেই, আসাম করছে, গুজরাট করেছে, এরা করছে না। bjp কে আনুন, ডিটেক্ট অ্যান্ড ডিলিট তো হয়ে হয়ে যাবে এসআইআর এ, ডিপোর্টটা হবে না। ডিপোর্টটা করতে গেলে bjp কে আনতে হবে।
বাংলার মেয়ে বাংলা
সেখানকার মানুষ
পশ্চিমবঙ্গে bjp কে আনুন, তিরিশ দিনের মধ্যে গুজরাট যেমন বাংলাদেশি মুসলমান রোহিঙ্গাদের একদম ডিপোর্ট করে দিয়েছে, আউট অফ ইন্ডিয়া করেছে, bjp করবে। অমিত শাহজি পাটনায় তিনটে কথা বলেছিলেন, ডিটেক্ট, ডিলিট অ্যান্ড ডিপোর্ট। দুটো কাজ হয়ে যাচ্ছে, ডিটেক্ট, ডিলিট, একটা বাকি থাকছে, তার জন্য বাংলার মানুষকে bjp কে আনতে হবে।
বাংলার মেয়ে রিচা ঘোষ তিনি আজকে ফিরলেন বাগডোগরায়, অথচ কোনো মন্ত্রী, বাংলার কোনো ক্রীড়ামন্ত্রী তাকে, তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন, রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেছেন, কোনো ক্রীড়ামন্ত্রী আজকে থাকলেন না এয়ারপোর্টে।
বাংলার কেউ তাকে।
এরা mamata banerjee আর তার ভাইপো ছাড়া কাউকে সম্বর্ধনা দিতেও চায় না, কাউকে তোষামোদিও করতে চায় না, তিনি যে স্তরেরই হোক না কেন। তার কারণটা হচ্ছে যে উনাদের তোষামোদি করলে পুলিশ ছোবে না, চুরি করা যাবে, এমনকি ধর্ষণ করার লাইসেন্সও পাওয়া যাবে।
একশো দিনের কাজের টাকা
একশো দিনের
দাদা, মুখ্যমন্ত্রী বললেন তিনি ফর্ম ফিল আপ করেননি এসআইআর এর। মুখ্যমন্ত্রী বললেন তিনি ফর্ম ফিল আপ করেননি, কি বলবেন?
তো উনার জাগো বাংলা মিথ্যা, জাগো বাংলাতেই তো লিখেছে। আসল কথা ঠাকুর ঘরে কে কলা তো আমি খাইনি, উনার অবস্থা এরকম হয়েছে। মিথ্যা কথা বলতে বলতে চরম জায়গায় গেছে। মৃণাল সেনকে মৃণাল সিংহ বলছে, এর মাথা ঠিক নেই, মাথার ডাক্তার দেখাক।
ভিন রাজ্যে আজ ভোট প্রচারে ভিন রাজ্যে ভোট প্রচার করলেন, কেমন হলো, কি বলবেন?
হ্যাঁ,
ভিন রাজ্যে আজ ভোট প্রচারে গেলেন।
দেখুন, ওখানে তো পশ্চিমবঙ্গের মতো হয় না, উপনির্বাচনে এমনি একটা চাপ থাকে, রাজ্যে সরকার পরিবর্তনের ভোট হয় না। তবে আমি আশাবাদী, এবং ওখানে প্রচুর সংখ্যক বাঙালি রয়েছেন, প্রায় তিরিশ হাজারের কাছাকাছি। যতজন বাঙালি ভোট দিতে যাবেন তারা নরেন্দ্র মোদীজিকেই ভোট দেবেন, আমি নিশ্চিত। এবং সবচেয়ে বড় পাওনা আমার আজকে হয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি দর্শন করা।
রাজ্য সঙ্গীত গাইতে হবে স্কুলে স্কুলে, এরকম নির্দেশ মধ্যশিক্ষা পর্ষদ। রাজ্য সঙ্গীত গাইতে হবে স্কুলে স্কুলে, নির্দেশ মধ্যশিক্ষা পর্ষদ।
দেখুন, এগুলো তো উনি চাপিয়ে দেওয়ার জিনিস করছেন, এবং এটা স্কুলগুলোর উপরই ছেড়ে দেওয়া উচিত ছিল। স্কুলের আভ্যন্তরীণ সিদ্ধান্তের উপরে এটা চাপিয়ে দেওয়া হচ্ছে। স্কুলগুলোতে যে প্রার্থনা সঙ্গীত হয়, অনেক জায়গায় জাতীয় সঙ্গীত, বন্দে মাতরম এগুলোকেও গাওয়া হয়। অতএব উনি কোন স্কুলে কি গাইছে দেখে নিয়ে যদি জেলা স্তরে সিদ্ধান্ত নিতে বলতেন তাহলে ঠিক হতো। এটা সরাসরি উনার ইচ্ছাটাকে চাপিয়ে দিচ্ছেন বাচ্চাদের উপর, এটা ঠিক নয়।
এসআইআর এর ফর্ম টানছে।
এইটা এইটা ছবিটা করলি।